Loksabha য় Lokpal Bill পাশ হল, ধ্বনিভোটে পাশ হয়ে যায় বিলটি। রাজ্যসভার মতোই Loksabha য়ও বিলের বিরোধিতা সমাজবাদী পার্টি। মহারাষ্ট্রের রালেগন সিদ্ধিতে গত ৯ দিন ধরে Lokpal Bill পাশের দাবিতে অনশনরত অন্না হাজারে উচ্ছ্বসিত। তিনি অনশন ভাঙার সিদ্ধান্ত নিয়েছেন। Lokpal Bill পাশ হওয়া এক দৃষ্টান্তমূলক পদক্ষেপ বলে মন্তব্য করেছে কংগ্রেস ও বিজেপি দুই শিবিরই। দুই কক্ষে বিল পাশের পর এবার Lokpal Bill রাষ্ট্রপতির অনুমোদনের জন্য পাঠানো হবে।
বারুইপুরের পুঁড়ি গ্রামের বাসিন্দা শহীদুল লস্কর ট্যাক্সি চালানো পেশা হলেও আর পাঁচজন ট্যাক্সি চালকের থেকে আলাদা। তিনি ব্যতিক্রমী, কারণ সর্বস্ব দিয়ে নিজের গ্রামে তিলে তিলে তিনি তৈরি করছেন একটি আস্ত হাসপাতাল। আপাতভাবে অবাস্তব শোনালেও আক্ষরিক অর্থে এটাই সত্যি। কিন্তু কেন কেন এই আপাত অবাস্তবকে বাস্তব করার সংকল্প? শহীদুলের কথায় 2006 সালের এক রাতে তাঁর বোন 18 বছরের মারুফা হৃদরোগে আক্রান্ত হন। রাতভর বোনকে নিয়ে ঘুরে বেরিয়েছিলেন এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি, মৃত্যু হয় মারুফার। বিনা চিকিৎসায় বোনকে হারানোর যন্ত্রণায় জেদ হয়ে চেপে বসে শহীদুলের মনে। এরপর আর থেমে থাকেননি, বোনের নামে তৈরি করেছেন মারুফা স্মৃতি ওয়েলফেয়ার ফাউন্ডেশন। 2008 সালে জন্মভিটের কাছেই জমি কেনেন। 2010 সাল থেকে শুরু করে দেন হাসপাতাল নির্মাণ। 3 বছরে তৈরি হয়েছে সেই হাসপাতালেরই আড়াই তলার কংক্রিটের কাঠামো।
অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। এতদিন একমাত্র ভরসা ছিল হুইল চেয়ার, কিন্তু এখন তিনি হাঁটছেন, খুঁজে পাচ্ছেন নতুন করে বাঁচার প্রেরণা। সুনিতা ঝাওয়ার 1986 সালে প্রথম গর্ভধারণের সময় থেকেই শরীরে অসহ্য যন্ত্রণা শুরু। মাঝে কিছুদিন মুক্তি মিললেও 2 বছর পর ফের যন্ত্রণা মাথাচাড়া দেয়। 1988 সালে তিনি যখন কন্যা সন্তানের জন্ম দিতে চলেছেন, তখন যন্ত্রণায় পুরোপুরি কাবু হয়ে যান শিবপুরের সুনিতা। কিছুদিনের মধ্যেই হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলেন। দেশের বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েও সুস্থ হননি। কয়েক মাস আগে শহরের এই বেসরকারি হাসপাতালে আসেন। বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত হয় মেডিকেল টিম। অক্টোবরে সুনিতার দুই পায়ে জটিল অস্ত্রোপচার হয়, চিকিৎসা পরিভাষায় যার নাম বাইল্যাটারাল জয়েন্ট রিপ্লেসমেন্ট। অস্ত্রোপচারের পর এখন উঠে দাঁড়িয়েছেন সুনিতা। অন্য ধারার রাজনীতির সূচনা করার আশ্বাস দিয়ে রাজনীতির ময়দানে পা রেখেছিলেন তিনি। প্রাথমিক সাফল্যও মিলেছে। ঝাড়ুর ঝড়ে উড়ে গিয়েছেন শিলা। হর্ষবর্ধনের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নভঙ্গ হয়েছে, কিন্তু 28টি আসনে জিতেও এতদিন সরকার গড়তে বড় আপত্তি ছিল অরবিন্দ কেজরিওয়ালের। প্রথম থেকেই কংগ্রেস বিজেপি দুদলকেই দুর্নীতিগ্রস্ত আখ্যা দিয়ে তাদের সমর্থন নেওয়ার বা দেওয়ার সম্ভাবনা উড়িয়ে দিয়ে এসেছেন কেজরিওয়াল। কিন্তু কংগ্রেস বাইরে থেকে নিঃশর্ত সমর্থন দেওয়ার ঘোষণার পর এখন সেই কেজরিওয়ালের গলাতেই সামান্য হলেও ভিন্ন সুর। জনতা চাইলে আম আদমি পার্টির চোখে দুর্নীতিগ্রস্ত কংগ্রেসের সঙ্গেও এখন সরকার গড়তে প্রস্তুত অরবিন্দ কেজরিওয়াল।